আমি এরকমই, আমি যাকে ভালোবাসি তাকে মন প্রাণ থেকে ভালোবাসি, তার জন্য আমি সব কিছু করতে পারি। আবার আমার ভালোবাসার সাথে যে অন্যায় করে তার বিনাশও আমি করতে পারি। আমার স্বামী, এই কথাটা বলার মধ্যে একটা আলাদা অনুভূতি। একমাত্র আমার স্বামী রয়েছে যে নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসে গেছে। মেয়েরা বিয়ের আগে মা বাবার ভালোবাসা আর বিয়ের পর যদি স্বামীর ভালোবাসা পায় তাহলে সে সব থেকে বেশি ধনী ব্যক্তি। কে বলেছে একজন কুড়ে ঘরের মানুষ ধনী ব্যক্তি না?
হয়।
কুড়ে ঘরের মানুষটার কাছে হয়তো টাকা নেই, কিন্তু তার যদি স্বামীর ভালোবাসা পরিপূর্ণ থাকে তাহলে সে তো সব থেকে বড় লোক ব্যক্তি।
টি।
স্বামীর কাছে যদি কোনো জিনিস চাওয়া যায়, স্বামী ঠিক কোনো দিক থেকে না কোনো দিক থেকে জোগাড় করে তোমাকে সেই জিনিসটা ঠিক কিনে দেবে। স্বামী আসলে এমন হওয়াটাই উচিত যে স্ত্রীর চাওয়া পাওয়াটাকে খুব মর্যাদা দেবে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আতো।
আজকে খুব চিকেন খেতে ইচ্ছে করছিল, তাই চিকেন নিতে নিচে গিয়েছিলাম। ভাবলাম একবারে সবজি নিয়ে নিই, যেহেতু পেঁয়াজ আদা রসুন আমাকে সবজির দোকান থেকেই নিতে হবে, তাই দেখলাম টাটকা সবজি আছে, তাই একটু একটু করে টাটকা সবজিও নিয়ে নিলাম।
ছে।
যেমন পটল, করলা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু নিয়েছি, সঙ্গে নিয়েছি চিকেন।
আনো।
আসলে সত্যি কথা বলতে কি, খুব ভালো একজন স্বামী পেতে গেলে সত্যি ভাগ্যের প্রয়োজন হয়। সবাই কিন্তু খুব ভালো স্বামী এমনি এমনি পায় না, কিছুটা ভাগ্য থেকেও পায়।
পায়।
অনেক ফ্যামিলিতে দেখি খাওয়া দাওয়ার কোনো অভাব থাকে না, জামা কাপড়ের কোনো অভাব থাকে না, টাকা পয়সার কোনো অভাব থাকে না, কিন্তু যে অভাবটা সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে স্বামীর সময়। এই দিক থেকে আমি অনেকটা লাকি।
এর।
আমার বরটা আমাকে সারাদিনে অনেকটা সময় দেয়। ডিউটির মধ্যে থাকলেও ফোন করে বারবার করে খোঁজ নেয় আমি কেমন আছি, আমি কি করছি।
অ।
অনেক ফৌজির ওয়াইফরা রয়েছে যাদের আমি দেখি প্রায় সময় ঝগড়া হয়, অনেক সময় ফোন করে খোঁজ নেয় না, কি খেলো না খেলো কিছুই খোঁজ নেয় না, যেন নিজেদের মধ্যে কোনো ভালোবাসার টানই থাকে। কিন্তু আমার বরটা সারা দিনে হাজার বার ফোন করে, হাজার বার আমাকে বলে আমি কি করছি না করছি।
কেনা। ছি।
আগে আগে জানো আমি ছিলাম অনেক রাগী একজন মানুষ, যখন তখন যা তা বলে দিতাম, কারো কোনো কথা সহ্য করতে পারতাম না। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুর সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে আর বারবার করে হোঁচট খেয়ে পড়া থেকে এখন শিখে গেছি যে কিভাবে নিজেকে সামলাতে হয়।
হয়।
এখন সবাইকে ছেড়ে দিয়ে শুধুমাত্র আমার স্বামী ছাড়া আমি কারো দিকে অত নজর দিই না। কে কী করলো আমি সেটা নিয়ে আর মাথায় ঘামাই না। জানো, একটা সময় আমাকে কত মানুষ নিচে নামিয়েছিল, কত বাজে বাজে কথা বলেছিল, এবং যাদের বন্ধু বানিয়েছিলাম তারাও তো আমাকে গালাগাল দিতে ছাড়েনি। আসলে কথা হচ্ছে সৎ পথে থাকলে আর মন যদি ঠিক রাখা যায় তাহলে পৃথিবীর তুমি যে প্রান্তেই যাও না কেন জিতে ঠিক বাড়িতে ফিরবে। আজ জীবনের সঙ্গে জড়িয়ে থাকা খারাপ মানুষকে দূরে সরিয়ে একা আছি ঠিকই, কিন্তু একদম শান্তিতে রয়েছি, শান্তির ঘুম ঘুমোতে পারছি, শান্তিতে বসবাস করতে পারছি। আচ্ছা বলো তো, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকে, বাড়ির সকলকে মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হয়, তাদের মাথার মধ্যে কত রকমের চাপ থাকে।
আছি।
মনে হয় না যে এই কাজটা যদি আমি এইভাবে না করি তাহলে হয়তো ওর রাগ হতে পারে, ওর পছন্দের খাবারটা যদি আমি না বানাই তাহলে ও কি খাবে না।
বা
এত কিছু চিন্তা আমার একলা সংসারে সত্যি বলতে কি নেই। বিয়ের পর একটা স্বামী তার স্ত্রীকে বিয়ের প্রথম দিনেই বলে যে আমি তোমাকে তোমার মতো করে গড়িয়ে নেব, কিন্তু আমার হাজব্যান্ড বিয়ের আগে থেকেই আমাকে বলে তুই আমাকে তোর মতো করে গড়িয়ে নে। এই যা, তোমাদের সাথে বকবক করতে করতে সব কাজ করে কখন যে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি সেটাই আর বলা হয়নি। আজকে চিকেন রান্না করেছি আর Vendi রান্না করেছি।
ছি।
ছোটোবেলায় সব থেকে বেশি সবজিটা আমার খেতে ভালো লাগতো না, সেটা হচ্ছে Vendi. আর বড় হয়ে বিয়ে হওয়ার পর সব থেকে যে সবজিটা ভালো লাগে সেটা হচ্ছে Vendi.
আদি।
আসলেই সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে যায়। যেমন দেখো আমার সবজি খাওয়া পাল্টে গেল।
আজ
আজকে অনেক বড় বড় করে চিকেনের পিস করেছিলাম আর সেটাকেই রান্না করছিলাম। এরকম গোটা গোটা আলু দিয়ে চিকেন রান্না করে খেতে আমার খুব ভালো লাগে জানো।
এত
এত পরিমাণ বাইরে রোদ, রোদের মধ্যে শ্রমিকগুলো যে কিভাবে কাজ করছে। আমি সামান্য একটু বাইরে গিয়েছিলাম চিকেন আনতে, তাতেই কত কষ্ট হয়েছে। আর এরা পেটের জন্য কত কি করতে হয় তাই না।
এত
এত খাটাখাটনি করে যাওয়ার পরও অনেক মানুষকে দেখি যে তার স্বামীকে এক গ্লাস জলও তুলে দেয় না। আসলেই তারা কি মানুষ?
আস
আগে জানো আমি অনেক মায়াবী ছিলাম, আবেগী ছিলাম, কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে আবেগ, মায়া সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছি। শুধু যেটা চোখে দেখি সেটাই বিশ্বাস।
করি।
আজকাল আর মানুষকে বিশ্বাস হয় না, কখন যে কে মিছরি ছুরি নিয়ে এসে গেঁথে দেবে কে জানে। কম মানুষের সঙ্গে মেশো, কিন্তু সে সত্যবাদী এবং খুব জেনুইন একজন মানুষ হওয়া উচিত। বাকি রইল তুমি 150 জনের সঙ্গে মিশছো বা অনেক মানুষের সঙ্গে মিশছো, কিন্তু তার মধ্যে একজন তোমার ভালো চাইবে আর বাকি যে মানুষরা রয়েছে তারা সকলেই তোমার ছুরি গাঁথবে। আগে মানুষ চিনতাম না, এখন সময়ের সঙ্গে সঙ্গে ঠকে ঠকে এত পরিমাণ মানুষ চিনতে শিখে গেছি, এখন আর মানুষের কথাতে বিশ্বাস হয় না।
আবে
আর মানুষের সঙ্গে হাত মিলিয়ে দুদণ্ড যে বসে কথা বলবো সেটাতেও আর ইচ্ছে করে না, কারণ মানুষের রূপ তো এখন আমি জেনে গেছি যে মানুষ কেমন।
অন
অনেক মানুষই এসে আগে বলতো যে আমি খুব ভালো, আমি কখনোই এই সব কথা বলবো না, আমি তোর সঙ্গে সারা জীবন থাকবো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মিছরি ছুরির মতো পিছনে ছুরি গেঁথে ঠিকই চলে গেছে।
তে
তোমাদের সাথে বকবক করতে করতে কাপড় কাচা, পুজো করা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসেছি। Vendi দিয়ে প্রথমে খেয়ে নিয়েছিলাম, আর এখন নিয়ে বসেছি চিকেন। চিকেন দিয়ে ভাত মেখে মেখে খেতে আমার এত ভালো লাগে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে। থাক, আজ আর তোমাদেরকে ছোটোবেলার গল্প শোনাবো না।
তবে।
আজকে তোমাদের সবাইকে বলি, প্রত্যেক মানুষের সঙ্গে মেশার আগে তাকে ভালো করে যাচাই করে নিও, যাতে সে পরবর্তীকালে তোমাকে ছুরি না দেখাতে পারে। বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো।